নমো নারায়ণায় নমঃ।
মাছ।
সবাই সব খাবে।
হ্যাঁ,
রসগোল্লা, পান্তুয়া, ল্যাংচা, ছানার জিলাপি, সন্দেশ, ঘি। রসগোল্লা, পান্তুয়া, ল্যাংচা, ছানার জিলাপি, সন্দেশ, ঘি।
তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটি ভিডিও স্টার্ট করছি। আমাদের বাড়ির রাস্তাটা কাঁচা পাকা অবস্থায় ছিল। আমাদের বাড়ি হওয়ার পর অর্ধেক করা ছিল আর অর্ধেক কাজটা আজকে হচ্ছে।
আসি, এখানে দাঁড়াও।
মা এখানে বলে দিচ্ছে বাবাকে বাজার থেকে কি কি মাছ আনতে হবে। বাবা যাচ্ছে বাজার করতে।
নমঃ শিবাদি নমঃ শ্রী গুরুবে নমঃ। পুষ্পে নমো নারায়ণায় নমঃ।
বাবার ওখানে গেলে আমি কিন্তু খুব একটা বেশি কাজ করি না, মা করতে দেয় না, আর আমারও ইচ্ছে করে না খুব বেশি কাজ করতে। মা এখানে সকালে তরকারি হিসাবে ফুলকপি আলুর তরকারি বানিয়েছে, আর আমি এখানে রুটিটা বানিয়ে নিয়েছি। কি এনেছো বাজার?
অনেক কিছু আছে। এই যে আমার বড় ছেলের এটা ওই যে ছানার পায়েস, ছানার পায়েস।
কি এটা? মিষ্টি ছানার পায়েস দাও। ও ওই যে শীষ পালং, বেগুন, মিষ্টি, কুল, শিম, তারপর নানান রকম ফল। আমি কুল ভালো খাই বলে বাবাকে বলে দিয়েছিলাম কুল নিয়ে এসছে বাজার থেকে। আর সব থেকে ভালো যেটা, খেসারি শাক। এই শীতের সময় খেসারি শাক, মটর শাক, ছোলার শাক, বিভিন্ন রকমের শাক পাওয়া যায়। আমার শ্বশুরবাড়ির ওখানে ঢেঁকি শাকও পাওয়া যায়। ঢেঁকি শাকটা কলকাতায় একটু রেয়ার। তো বাবা এগুলো সব নিয়ে এসছে। আর সকালের জলখাবার হিসাবে মিষ্টির দোকান থেকে রাধাবল্লভী, আলুর দমটা তো রাধাবল্লভী সতেই থাকে, চষি আর জিলাপি নিয়ে এসছে। এটা আমাদের জলখাবার, মানে আমার আর অভিকের। আজকে আমাদের কেনা জলখাবার। হুম। আরে না না, আচ্ছা, নেবো এটা?
কি মা?
সকালবেলা খাওয়া দাওয়া করে আমি রোদ পোহাতে পোহাতে খেসারি শাক নিয়ে গেছি। খেসারি শাক বাছতে অনেক সময় লাগে, মার একার দ্বারা বেছে রান্না করা অনেকটা কঠিন কাজ।
আমি আদৌ জানি না ক্লিপ।
সেই জন্য বেছে রান্না তো এমনি সময় করে, কিন্তু এখন বাছতে গেলে আজ দুপুরে আর হবে না। তাই আমি আর শ্রীতু, শ্রীতু হচ্ছে আমার দিদির মেয়ে, আমরা দুজনে মিলে গল্প করতে করতে শাক বেছে দিচ্ছি। আমাদের ছোটবেলায় এই সব আচার ঝুড়ি ভাজার দোকান দেখলেই খেতে ইচ্ছে করতো।
এদিকে আসো।
এখন সব কিছু আর খেতে ইচ্ছে করে না, এখন বড় হয়ে গেছি। এখন এখান থেকে ওই চিনি কাঠি নিয়েছি আর মার জন্য একটুখানি ঝুড়ি ভাজা নিয়ে নিয়েছি।
আছে, চিড়ে আছে। খুচরোগুলো ভালো লাগে না। হুম, দাও দাও, হয়েছে হয়েছে, আছে ওখানে টুকি আছে, আর লাগবে না অনেক।
কই গেলেন গো?
এই খাবারটা আমার কাছে সব থেকে বেশি স্বাদের, আমার বাবার হাতের মাখা ভাত। আমি প্রতিদিন আগে বাবার হাতের থেকে এক কামড় ভাত না খেলে আমার শান্তি হতো না, এখনও তাই। এখানে এসে বাবা যেই খেতে বসে আমার যেন লোভ লাগে, আমি ওখান থেকে আগে এক গরস খাবোই খাবো।
আমি নিরামিষগুলো করি, ওতে কোনো অসুবিধা নেই। মানে দশ টাকার মতো, নিতে নিতে একশো টাকা হয়ে গেছে।
ভিডিওতে তুলতে গেছি। হাই করে দে একটু। হ্যাঁ, উঠে গেছে। E F G.
আজকে দুপুরে আমাদের মেনুতে ছিল খেসারি শাক, বেগুন ভাজা, আলু ভাজা, মুগ ডাল শিম দিয়ে, চুনো মাছের চচ্চড়ি, গন্ধরাজ লেবু, পেঁয়াজ, কাতলা মাছের ঝোল, চাটনি, পাঁপড়। আমার মা, মামা বাড়িতে আমার মামিরা সবাই কিন্তু হাতে বেটে রান্না করে, মানে শিলপাটায় বেটে। মিক্সি এরা এখনও পর্যন্ত সেরকমভাবে ইউজ করে না। আমার মা খুব কম মিক্সি ইউজ করে ওই পেঁয়াজের বাটাবাটিগুলোর জন্য, না হলে ম্যাক্সিমাম মশলাই হাতে বেটেই রান্না করে। আমি আর Abhik যখনই একসাথে আসি তখনই ভাইয়ের বন্ধুদের সাথে বের হই ঘুরতে। এবার অ্যাক্রোপলিস মলের ওখানে গিয়েছিলাম কিছু খেতে, ওখানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো সেখানে খেতে গিয়ে দেখি বইমেলা হচ্ছে, আর এই বইমেলাটার আজকেই ছিল শেষ দিন। এই বইমেলার অ্যারেঞ্জমেন্ট কিন্তু খুব সুন্দর ছিল। সঙ্গীতশিল্পী গান গাইছে আর এখানে শ্রোতারা মুগ্ধ হয়ে তার গান শুনছে, কেউ কেউ আবার নাচও করছে।
মজাই মজা।
বেশিরভাগ বইয়ের দোকানই বন্ধ হয়ে যাওয়াতে আমি খুব একটা বুক স্টলে ঢুকতে পারিনি। এখানে দু একটা যে বইয়ের দোকানগুলো খোলা ছিল সেখান থেকেই আমি কিছু কিছু বই নিয়েছি। কি কি বই নিয়েছি সেটা আমি পুনেতে গিয়ে তোমাদের দেখাবো। আর এখান থেকে আমি একটা ইয়াররিং নিয়েছি।
একটুখানি
এখন মেন যে জিনিসটার জন্য গেছিলাম খেতে, এখান থেকে আমরা যে যার পছন্দ মতন জিনিস অর্ডার দিয়ে নিয়েছি। ভাইরা নিয়েছিল পিৎজা, আমরা নিয়েছিলাম চিকেন তান্দুরি লেগ ফ্রাই, আর অভিনন্দন মানে ভাইয়ের আরেকটা বন্ধু ও নিয়েছিল সুপি চাউমিন, মানে স্যুপ চাউমিন সব একসাথে। তো মোটামুটি সবার খাবারই ভালো ছিল। ওরা এখানে প্রায়ই আসে, আর আমরা গেলে আমাদের সাথে একটা দিন বাধা থাকে এখানে আসার জন্য। আমরা যারা কলকাতার বাইরে থাকি তারা কলকাতা আসলে এত বেশি স্ন্যাক্সের অপশন, ফাস্টফুডের অপশন যে নিজেকে কন্ট্রোল করা খুব বেশি মুশকিল হয়ে যায়।
আচ্ছা, একটা রেখে দিয়েছি, একটু পরে খুলে
আমাদের যেন ছুটির দিন কম পড়ে যায় এই খাবার খেতে খেতে।
হাত দিয়ে বলো।
তো কোনটা ছেড়ে কোনটা খাবো সেরকমই লিস্টে আমাদের প্রায়োরিটিতে ছিল বিরিয়ানি। তো প্রায়োরিটি অনুযায়ী এখানে কাজ করা হচ্ছে। সিমলা বিরিয়ানি থেকে দু প্যাকেট বিরিয়ানি এনে আমরা এখানে এটা ডিনার করে নিচ্ছি।
ক্রিসমাস।
মিলি কি না।
আচ্ছা, ওটা আনতে।
Merry Christmas, merry Christmas. Jishu Pujo, Jishu Pujo. কি ভালো খেতে। যিশু অষ্টমী, যিশু অষ্টমী, শুভেচ্ছা শুভেচ্ছা শুভেচ্ছা।
কম দেওয়া আছে বলে মনে হচ্ছে।
ছোটবেলায় আমাদের কিন্তু কেক কেটেই ক্রিসমাসের দিনটা শুরু হতো, তার সাথে থাকতো কমলা লেবু। আমাদের বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা, অনেক ঘর, আমরা সব ঘরে ছোট ছোট করে কেকের টুকরো দিতাম আর একটা করে কমলা লেবু দিতাম। আর যেহেতু আজকে স্পেশাল দিন, সেজন্য সকালবেলা জলখাবারটাও স্পেশাল হয়েছে। হয়েছে গুঁড়ি আলুর দম আর তার সাথে ফুলকো ফুলকো লুচি।
এখন আমরা যাবো যাবো পিকলু মামার বাড়ি।
কোথায় যাবো?
চলো নবশ্রী বাজার, ওই তো।
নবশ্রী বাজার।
আগের দিন দেখিয়েছিলাম পিকলুকে। ক্রিসমাসের দিন মানে পঁচিশে ডিসেম্বর ওর বার্থডে। আমরা বরাবরই ক্রিসমাসের দিনটা ওদের বাড়িতেই সেলিব্রেট করি, প্রচণ্ড মজা হয়। তো আমরা ভাগে ভাগে এসেছিলাম, ভাই আর Abhik এসেছিলো বাইকে করে, আমি শ্রীতু প্রথমে চলে এসেছিলাম অটো করে, তারপর দিদি আর সোনামণি এসেছিল।
পিকলু আর পিউ আজকে কিন্তু দুজনেই ম্যাচিং করে জামার কালার পরেছে, দুজনেই সবুজ পরেছে। পিউ আমাদের সবাইকে একসাথে জড়ো করে বসিয়ে খেতে দিচ্ছে, আর ও কিন্তু পরে খাবে। এখানে পিউ সার্ভ করছে, কিন্তু ওর খিদে পেয়ে গেছে, তার জন্য পিকলু ওকে খাইয়ে দিচ্ছে। পিকলুর বার্থডেতে কিন্তু তিনটে কেক হয়েছে। এখানে সবাই জড়ো হয়ে গেছে, শুধু বার্থডে বয়ের আশা বাকি। আমরা ওয়েট করছি, বার্থডে বয় একটু ফ্রেশ হচ্ছে। দুপুরবেলা থেকে একই জামা পরে পরে ওর আর ভাল লাগছিল না, তাই জামাটা চেঞ্জ করেছে।
Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Happy birthday dear.
এত মজার পর ওরা কিছুতেই আমাদের ছাড়বে না। আমরা জোর করে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে পাটুলিতে খুব সুন্দর সাজিয়েছে ক্রিসমাস ডেকোরেশন, সেটা দেখতে বেরিয়ে গিয়েছি।
পাটুলির এই জায়গাটা তো সারা বছর ডেকোরেশন থাকেই, ক্রিসমাস বলে এক্সট্রা পাওনা, মানে এক্সট্রা ডেকোরেশন। এত ভালো লাগছে এই জায়গাটা দেখতে। ঘুরতে ঘুরতে নচিকেতা থেকে চা খেয়েছি, এখান থেকে ঘটি গরম খেয়েছি। আমি আগে ঘটি গরম খুব খেতাম, আমাদের পাড়া দিয়ে যখন যেত। এখন পাড়া দিয়ে অতটা দেখতে পাই না। এখানে এসে ঘটি গরম দেখে আগে ঘটি গরম কিনেছি।
ঠিক আছে, এটা কত দাম?
বেশ, তুই একটু আছে।
এটা নেই।
ক্রিসমাস উপলক্ষে এখানে কিন্তু ফ্রুট কেক বিক্রি হচ্ছে। যতই বলো ক্রিসমাসের সময় কিন্তু ফ্রুট কেক খেতে যেটা মজা সেটা প্রেস্টিতে আসে না। তো আমরা এখানে অনেক ঘোরাঘুরি করছি, করে অনেক রকম খাবার দোকানও দেখেছি, কিন্তু খাবার খেতে যাওয়ার আগে এখানে সেলফি হচ্ছে।
ये तो सचिन नहीं होगी।
ফিশ ব্যাট।
বন্ধুরা, চিকেন বাটারফ্লাই।
হ্যাঁ হ্যাঁ, না কিছু।
যত আইটেম আছে সব।
সব দোকানের মধ্যে আহ্লাদে আটখানা দোকানটায় আমরা খেয়েছি। এখান থেকে আমরা নিয়েছিলাম ফিশ ফ্রাই, চিকেন কবিরাজি, ভেজ কাটলেট, তোমার একটা ফিশ স্প্রিং রোল টাইপের ছিল বা ফিশ বল যেটাই বলো না কেন, ওরম টাইপের একটা ডিশ ছিল। আর ছিল লাস্টে চিকেন আলাকিভ।
ভেতরে বাটার আছে।
ওটা মুখে নিয়ে ভাঙতে হবে, গরমে ফেটে যাবে তো। গরমে গেলে একটু গুড় নিয়ে আসা যেত।
যাবো পরে যাবো।
ভাই আমি
দোকানটা ছোট হলেও কিন্তু সমস্ত স্ন্যাক্স আইটেমগুলো ভালো ছিল। বেশি ভালো চিকেন আইটেমগুলো ছিল, ফিশ আইটেমগুলো অ্যাভারেজ ছিল। তারপর লাস্টে আমরা এখানে একটা বোবা ড্রিঙ্কের দোকান আছে, সেখান থেকে বোবা ড্রিঙ্ক নিয়ে নিয়েছিলাম।
এটুকু।
আরে ভিডিও করছে জানি না আমি সেটা, আমি কি করে জানবো ভাই?
আমাদের পাড়ায় কিন্তু সকালবেলা সাতটার সময় এরকম বাঁশি বাজিয়ে ময়লা নিতে আসে। আজকে একদম সকাল সকাল উঠে চান টান করে রেডি হয়ে গেছি। মা এখানে সবাইকে টাটা দিচ্ছে।
এই ডিক্কিতে ভরে দিই। আর বড় বাবা তুমি পিছনে বসো, একসাথে আমরা পিছনে বসি।
আমাদের এদিকে ক্যাবও চলে এসছে। আমরা এখন শিয়ালদা যাচ্ছি। শিয়ালদা থেকে ট্রেন ধরে যাব নৈহাটিতে আমার মামা বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ ওটিপি দিচ্ছি, six five three eight.
ওটিপি। হ্যাঁ
Tata. মাই তো দেখা যাচ্ছে না।
দাঁড়া বসে। না না বাদিকে মেট্রোটা।
বাঁদিকের মেট্রোটার কথা বলছি।
আমি অনেক বছর হলো শিয়ালদা স্টেশনে আসিনি। শিয়ালদার আগের জায়গাগুলো একদম মুখস্থ ছিল। এখন এদিকে শিয়ালদা মেট্রো হয়েছে বলে একটু অচেনা যেন জায়গাটা লাগছে। আমরা ভেবেছিলাম নৈহাটি লোকাল ধরবো, কিন্তু নৈহাটি লোকালটা আস্তে আস্তেই বেরিয়ে গেছে। তারপর আমরা কৃষ্ণনগর সিটি লোকাল পেয়েছি, সেটা ধরেই আসছি।
কিন্তু চল্লিশ হাজার এখন খরচ লাগছে।
আমরা চারজন চারটে দিকে সিট পেয়েছিলাম। আমি আর রবিক তাও একই জায়গায় মুখোমুখি বসতে পেরেছিলাম। মা বাবা তো এদিক ওদিক ছিল। তো দেখতে দেখতে আমাদের এখানে কিন্তু স্টেশন চলে এসছে।
ওর পারলো রে, কমলো কোথায়?
হুম ভাবছিলাম ডাকবো না।
আমাদের মামাবাড়ি হাঁটা পথেও যাওয়া যায়, কিন্তু মিষ্টি নিতে একটু দূরে যেতে হবে বলে আমরা এখান থেকে টোটো করে আগে মিষ্টির দোকানে গিয়েছিলাম। আমার মা বাবারা আসলে এই দোকানটা থেকে মিষ্টি নেওয়া পছন্দ করে। অনেক মিষ্টির দোকান আছে, কিন্তু মা বাবার যেন এই মিষ্টির দোকানটাই ভালো লাগে। তো চলে এসেছি এখানে প্রথমে বড় মামার বাড়ি।
এখানটায় আগে আর একটু গাছ যার যার হাতে না, মামির হাতে স্বাদ। না মামি মামাকে দাও, আমি তারপর নিচ্ছি। ও তোমার সামনে বলতে লজ্জা পাচ্ছে, আমায় বলছে।
আমাদের মামা বাড়িতে ঢুকেই বড় বড় দুটো ঘর। এটা হচ্ছে আমার মামা বাড়ির বাইরের অংশটা। বাইরে একটা জানলা রয়েছে, তার পাশে গ্রিল, তার পাশে ছোট্ট বারান্দা। এই যে গ্রিল বরাবরই যে ঘরটা দেখা যাচ্ছে, এটা একটা বড় ঘর। এ ঘরে আছে একটা আলমারি, একটা খাট, একটা শোকেস, আর শোকেসের ওপরে আছে একটা টিভি। এই ঘরটা বেশ খোলামেলা। তার পাশেই রয়েছে আরেকটা ঘর, তার পাশে এখানে মামির রান্নাঘর। রান্নাঘরে এসে দেখছি মামি এখানে ভাত বাড়ছে। আর এটা হচ্ছে মামির হাতের লাগানো সব গাছগুলো।
এসব তুলে কি হবে?
ওই বিষয়তে অ্যাসিডিটির জন্য খুব ভালো।
মেনটেন করে। তুই তোর মতো পেন কর।
ব্যাস ব্যাস ব্যাস।
তোমাকে ভাজা লঙ্কা খাবে তুমি?
ভাগ্নি জামাই এই প্রথমবার মামা বাড়িতে এসছে, মামিও সেরকম রান্নাও করেছে। মেনুতে ছিল ভাত, লাল শাক ভাজা, বেগুন ভাজা, ঘি, কাতলা মাছের তরকারি, পাবদা মাছের ঝাল, মাংস কষা, চাটনি, পাঁপড় আর রসগোল্লা মিষ্টি। নৈহাটিতে পা দেবো আর বড়মার সাথে দেখা করব না, সেটা তো হতেই পারে না। আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা চলে এসেছি বড়মার এখানে। আমরা যেদিন বড়মার এখানে আসি সেদিন ছিল শনিবার। ভেবেছিলাম প্রচণ্ড ভিড় হবে, কিন্তু সত্যি কথা চাইছিলাম না যেন ভিড়টা হোক। সত্যি গিয়ে দেখছি কোনো ভিড়ই নেই সেরকম। অল্প লাইন ছিল, কিন্তু শনিবারের যেরকম লাইন হওয়ার কথা সেরকমটা নয়। খুব আনন্দ লেগেছে এরকম অল্প অল্প লাইন দেখে। বড়মা যেন আমার মনের কথা সার্থক করে দিয়েছে। আমরা যখন গেছি মন্দিরে তখন সন্ধে আরতি শুরু হয়েছিল। সন্ধে আরতি যেন আমাদের কাছে এক্সট্রা পাওনা ছিল। আরতি দেখে ভালো করে পুজো করে এখানে গঙ্গার পাড়ে আমরা এসেছি একটু গঙ্গা জল নেব বলে। এখানে আসার সময় আমরা আইসক্রিম খেয়েছি, তারপর চলে গেছি গঙ্গা জল নিতে।
কালারফুল লাগছে না, সরি আমার আমার
আরেকটা জিনিস শোনো, আমরা কিন্তু কোনো বার বড়মার কাছে এসে প্রসাদ পাইনি। এবার যখন গঙ্গা থেকে ফিরছি দেখি প্রসাদ দেয়া হচ্ছে। আমাদের সবার হাত ভর্তি করে প্রসাদ দিয়েছে। এখানে মা সন্দেশগুলো বেছে বেছে প্লাস্টিকে নিয়ে নিচ্ছে যাতে মামা মামিরাও খেতে পারে। আর ফেরার পথে এক জায়গায় বাবা বলল গরম রসগোল্লা পাওয়া যায়, তো এখানে রসগোল্লাও বানানো দেখছি, খুব ভালো লাগছে। আর এই ঠান্ডায় গরম গরম নলেন গুড়ের রসগোল্লা খেতেও বেশ মজা লাগছে।
এটা আমার ছোট মামা বাড়ি। আমরা আসলে কিন্তু একদিন বড় মামা বাড়িতে থাকি, একদিন ছোট মামা বাড়িতে থাকি। ছোট মামা বাড়িতেও দুটো ঘর, একটা ঘরে আছে খাট, আলমারি, ঠাকুর আর ডাইনিং টেবিল, আর এদিকে আছে আলনা আর পাখা। এটা হচ্ছে আরেকটা ঘর। এখানে আছে একটা খাট, একটা টিভি আর একটা জানলা যেটা ভাই খুলছে। তার পাশেই আছে রান্নাঘর।
তোমার ছেলেও তো নাই, বলো কি করবো?
তো আমাকে এখানে সকাল সকাল জলখাবার দিয়ে দেওয়া হয়েছে।
খাইতে যাবে, আমি দিয়ে দেবো।
হয়েছে ছোলার ডাল, লুচি, শসা আর পেঁয়াজ।
কি
মামি বৌদি মিলে আমরা এসছি বলে রাত্রেবেলা পিঠে পায়েস সব বানিয়ে রেখেছে। আর আমার তো ব্রেকফাস্ট খাওয়ার পরেই চলছিল পিঠে তুলে তুলে খাওয়া। ইনি হচ্ছে আমার ছোট মামা।
কি এটা শীষ পালং?
তো এখানে সব বাজারপত্র নেমে গেছে, অর্ধেক তোমার রান্না হয়েও গেছে।
কল রেকর্ডিং করা আছে তার সাথে কি কথা হয়েছে।
আচ্ছা, কি না শোনা, তোমার সম্বন্ধ দেখতে আসেনি।
এটা কিন্তু আমার বৌদির বোন সন্টি। মামি বৌদিও যেমন রান্না করেছে, ও কিন্তু আমাদের জন্য আজকে রান্না করেছে।
আর আজকে যখন এখানে
তা তারপরে আসলটা আসবে।
এটা দেখাও এদিকে, তোমার মুখ দেখাও।
ছোট মামিও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জামাইকে খেতে দিয়েছে। মেনুতে ছিল ভাত, ফ্রাইড রাইস, মাছ ভাজা, জ্যান্ত বাটা মাছের ঝোল, এখানে আছে চুনো মাছের চচ্চড়ি, চিলি চিকেন ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য, চাটনি, পাঁপড়, স্যালাড, আর ছিল তোমার এদিকে মিষ্টি, পায়েস, পাটিসাপটা পিঠা, জয়নগরের মোয়া ইত্যাদি।
হ্যাঁ, এই তো, এই দড়ি।
খুব সুন্দর হয়েছে। এই আমার আছে।
বৌদি
আমি, Abhik, দাদা, ভাই একসাথে খেতে বসেছি। এদিকে মামি, বৌদি আর বৌদির মা তদারকি করছে যে আমাদের খাওয়াতে যেন কিচ্ছু কমটা না পড়ে।
You you
আরে শর্ট মার।
টাটা টাটা দাদা, টাটা দাদা, টাটা, বাই বাই, টাটা।
আমরা ছোট মামা বাড়ি থেকে খেয়েই রওনা দিয়েছি বাড়ি ফিরে আসবো বলে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। এবার আসি, টাটা।